আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপনারা আমার সামনে যে মোবাইলটা দেখতেছেন এটা হচ্ছে Oppo A5 Pro। আর এই মোবাইলটি বর্তমান বাজারে ওয়ান অফ the best কোয়ালিটির একটি ফোন হতে যাইতেছে, কারণ এই ফোনটি নিয়ে ভাই সেই লেভেলে ভাই সাড়া চলতেছে। কারণ এই ফোনটি ভাই চারতলা বিল্ডিং থেকে ভাই ড্রপ টেস্ট করা হয়েছে, যে ভিডিওটা আপনারা আমার সাইডে দেখতেছেন। দেখেন ভাই কিভাবে ফোনটা পড়ার সাথে সাথে ভাই কিছুই হলো না ভাই, ফোনটা একবার ফ্রেশ আছে, ড্রপ টেস্ট ভাই সাকসেস। আর এই ফোনটি ভাই আসার গোতার পানিতে পড়লে ভাই কিচ্ছু হয় না, কারণ এই ফোনটির মধ্যে আপনি IP68 water rating রয়েছে। 30 মিটার পানির নিচে যায় ভাই কিন্তু ভাই আপনি এই ফোনটি চালাতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এই ফোনটি ভাই বর্তমান বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আর এই ফোনটির বেসিক কিছু ইনফরমেশন আজকে আমি আপনাদেরকে দিব। আর এই প্রাইস রেঞ্জের মধ্যে এই ফোনটা কি ভাই নেওয়াটা ঠিক হবে কি হবে না, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো। মোবাইলটির ডিসপ্লে সাইজ হিসাবে রয়েছে আপনি 6.67 ইঞ্চি IPS LCD panel display, 90 hertz refresh rate. মোবাইলটির operating system হিসেবে রয়েছে আপনার অ্যান্ড্রয়েড 15। মোবাইলটির মধ্যে যে চিপসেটটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে স্ন্যাপড্রাগন 6s Gen 1 11 nanometer একটি চিপসেট। আর এই চিপসেটটা ভাই মোটামুটি ভালো মানের একটি চিপসেট, কারণ এই চিপসেটটা ভাই করেছে আপনার স্ন্যাপড্রাগন 662 যে চিপসেটটা রয়েছে ওইটার আদলে ভাই আধুনিকতা দিয়ে এটাকে বানানো হয়েছে। এবং এই চিপসেটটা ভাই মোটামুটি ঠিক আছে, যে বাজেট রেঞ্জের মধ্যে এই ফোনটা পাওয়া যাচ্ছে এই বাজেট রেঞ্জের অনুযায়ী এই চিপসেটটা ভাই পারফেক্ট একটি চিপসেট। ব্যাক সাইডের ডিজাইনটা ভাই খুবই সুন্দর করেছে। ব্যাক সাইডে টোটাল আপনি দুইটা ক্যামেরা সেন্সর পেয়ে যাবেন এবং তার সাইডে রয়েছে আপনি সুন্দর একটি রিং ফ্ল্যাশ লাইট, এবং ফ্ল্যাশ লাইটের ডিজাইনটাও কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে। এবং এই মোবাইলটির মেন শুটার রয়েছে আপনার 50 মেগাপিক্সেল এবং তার নিচেরটা রয়েছে আপনি 2 মেগাপিক্সেলের ডেপথ ক্যামেরা। ব্যাক ক্যামেরাতে আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন 4K 30 FPS দিয়ে এবং 1080p 60 FPS দিয়ে কিন্তু ভাই আপনি ভিডিও শুট করতে পারবেন। সেলফি ক্যামেরা হিসেবে রয়েছে আপনার 8 মেগাপিক্সেল এবং সেলফি ক্যামেরা দিয়ে আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন 1080p 30 FPS দিয়ে। তার সাথে এই ফোনটির মধ্যে আপনি সাইড মাউন্টিং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, যেটা রয়েছে আপনার পাওয়ার বটনের উপরে। আর এই ফোনটির ভাই একটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে ব্যাটারি। কারণ এই ফোনটির মধ্যে আপনি 5800 mAh এর একটি বিগ ব্যাটারি পেয়ে যাবেন এবং এই ফোনটি কিন্তু ভাই খুবই ভালো চার্জ থাকবে। ফোনটির সাথে কিন্তু ভাই আপনি 45 ওয়াটের একটি ফাস্ট চার্জারও কিন্তু ভাই পেয়ে যাবেন। মোবাইলটি 0 থেকে 100% চার্জ হইতে আপনার 1 ঘন্টা 15 মিনিটের মতো সময় নেবে। এই মোবাইলটি বর্তমান বাংলাদেশের বাজারে একটা ভেরিয়েন্টেরই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে আপনার 8 GB RAM 128 GB storage. এটার দাম রয়েছে আপনার 23,999 টাকা, ওভারঅল 24,000 টাকা। আর এই ফোনটি ভাই কিছু কিছু জায়গায় সেল হচ্ছে ভাই 22,000 টাকা এবং 22,500 টাকা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। সো যে সময় আপনারা একটু নেবেন, একটু দামাদামি করে নেবেন, একটু 500 বা 1000 টাকা কমিয়েও কিন্তু ভাই আপনি এই ফোনটি নিতে পারবেন। এই মোবাইলটির একটা জিনিস ভাই আমাকে নিরাশ করেছে, সেটা হচ্ছে 3 mm ইয়ারফোন জ্যাক। যদি এটার মধ্যে একটা ইয়ারফোন জ্যাক দিত তাহলে আরেকটু বেশি বেটার হতে পারতো, কিন্তু সেটা দেওয়া হয় নাই। এটা শুধু নিচের দিকে আপনি টাইপ সি চার্জিং পোর্টটা দিয়েছে এবং তার সাইডে স্পিকার রয়েছে। এছাড়া 3 mm হেডফোন জ্যাক এই ফোনটির মধ্যে আপনি পাবেন না। আরেকটা জিনিস আমাকে নিরাশ করেছে, সেটা হচ্ছে ডিসপ্লে। এই ফোনটির মধ্যে একটি অ্যামোলেড ডিসপ্লেটা দেওয়া উচিত ছিল, কারণ বাজেটটা ভাই খুবই কম না, 20,000 টাকার উপরে নিতেছেন। অ্যামোলেড ডিসপ্লেটা দিলে আরেকটু বেশি বেটার হতে পারতো, কিন্তু সেটা ওরা দেয় নাই। আর যাদের গেমিং করার ইচ্ছা আছে, যারা গেমিং একটি ফোন খুঁজতেছেন, তারা ভাই এই ফোনটি ভাই মোটামুটি হিসাবে দেখতে পারেন, কারণ এই ফোনটি দিয়ে কিন্তু ভাই আপনি আহামরি অতটা হাইটেক্স গেমিং করতে পারবেন না। পাবজি যেই সময় আপনারা খেলবেন, একটু বেশি খেললে এই ফোনটির মধ্যে একটু গরম হওয়ার সম্ভাবনা থাকবে। এবং যারা ফ্রি ফায়ার গেম খেলে থাকে নাই, ফ্রি ফায়ার গেম এবং আদারওয়াইজ অন্য সব যে গেমগুলো রয়েছে সেই প্রতিটা গেমই ভাই এই ফোনটির মধ্যে খুব স্মুথলি আপনারা খেলতে পারবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।